নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, জুমার সালাত সপ্তাহে শুক্রবার ফরজ। কিন্তু যেটি সার্বক্ষণিক একজন ইমানদার পুরুষ, একজন ইমানদার নারীর জন্য যেটি সার্বক্ষণিকভাবে একটি যেই ফরজটা, এটার ব্যাপারে আমরা ততটা সিরিয়াস হই না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে সূরাতুন নূরের ভিতরে আল্লাহ পাক 19 নম্বর আয়াতে কারীম আল্লাহ পাক জানাইতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নিশ্চয় যারা অশ্লীলতার প্রসার হোক, মানুষ পর্দাপুশিদা থেকে, শালীনতা থেকে বেরিয়ে আসুক, মানুষ প্রগতিশীলতার নামে, মানুষ আধুনিকতার নামে মানুষ ইসলাম থেকে বের হয়ে আসুক, অশ্লীলতার দিকে যাক, সমাজে বেহায়াপনা, নির্লজ্জতা এগুলি ছড়িয়ে পড়ুক, এটা যারা কামনা করে, এটা যারা চায়, আল্লাহ পাক বলতেছেন লাহুম আযাবুন আলিম, তাদের জন্য আমি রেখেছি কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, অর্থাৎ দুনিয়াতেও শাস্তি, পরকালেও কি শাস্তি। এখন দুনিয়ার শাস্তি কি? দুনিয়ার শাস্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় মানুষকে বিভিন্ন রকমের ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে যেই বিপদ আপদ, মহামারী, গজব এগুলি যখন আসে, তখন এগুলি সূরা রোমের ভিতরে এসেছে, জাহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে জলে স্থলে যত বিপর্যয়, যত তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকো, এগুলি সমস্তই তোমাদের হাতের কামাই, অর্থাৎ তোমাদের কর্মের মাধ্যমে তোমরা এগুলি লাভ করো। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, জলোচ্ছ্বাস, টর্নেডো, এই যে মহামারী করোনা, দেখেন বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশ, যেখানে ইউরোপ, আমেরিকা, জাপান তারা পর্যন্ত কেঁপে উঠছে যে এই মহামারীর এটার কোনো প্রতিকার নাই, সেখানে হাজার হাজার মানুষ মারা গেছে। অথচ দেখেন আমার এই ছোট্ট দেশটা বাংলাদেশের মানুষ, যেখানে আমরা নিরাপদ দূরত্ব বজায় চলেছি, তো সেখানে আপনার কমলাপুর রেল স্টেশন, ঢাকার যে ঘনবসতি, সেখানে তো হাজার হাজার মানুষ মারা যাওয়ার কথা ছিল। কি বলেন, মারা গেছে? কারণ এটা আসে মানুষের পাপের কারণে, অন্যায়ের কারণে। তারা অশ্লীলতাকে এমনভাবে ছড়াই দিছে। দেখেন আজকে আমাদের দেশের মানুষ না খেয়ে থাকলেও তো সে আত্মহত্যা করতে চায় না, কিন্তু ইউরোপ আমেরিকাতে তাদের এত উন্নত মানের সভ্যতা, কিন্তু দেখা যায় তারা আত্মহত্যা করার জন্য, তারা এই সহজে মৃত্যুর বরণ করার জন্য তারা মেশিন আবিষ্কার করছে আত্মহত্যার জন্য।
যে একটা মানুষ তো চরম সুখে থাইকা আত্মহত্যা করতে চায় না, কারণ চরম সুখের মধ্যেও মানসিক যে একটা আত্মতৃপ্তি, প্রশান্তি, এটা যখন হারিয়ে যায় তখন ওই লোকটা দুনিয়াতে বেঁচে থাকার কোন আশা, সম্বল এগুলি সব হারিয়ে ফেলে। তো এই জন্য ইসলাম শান্তি এবং স্বস্তির ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আপনার আত্মায় শান্তি আসবে, কিভাবে আপনি দুনিয়া আখেরাতে সফল হবেন, এই নির্দেশনা আল্লাহ পাক সূরা নূরের আল্লাহ পাক 30 এবং 31 নম্বর আয়াতে কারীম আল্লাহ পাক জানাইতেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون।
হাবিব, আপনার ইমানদার মুমিনদেরকে আপনি বলে দেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে। পর্দা সম্পর্কিত আয়াত আল্লাহ পাক সর্বপ্রথম ইমানদার পুরুষদেরকে বলছেন, মহিলাদের পর্দার কথা কিন্তু আল্লাহ বলেন নাই। প্রথমে পুরুষের পর্দা, অর্থাৎ তার দৃষ্টিকে অবনত রাখবে। এখন বর্তমান সময়ে শিশু নারী নির্যাতন, এটি অশ্লীলতা, বেহায়াপনা, এগুলি বাড়ার মূল কারণ হচ্ছে আমাদের দৃষ্টি সংযত নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান যে যার চোখ সংযত নাই তার মনও সংযত থাকে না। অর্থাৎ দৃষ্টি হেফাজত করা এটি দাইমি ফরজ, সার্বক্ষণিকভাবে একজন ইমানদারের জন্য এটি ফরজ। নিষিদ্ধ লক্ষ্যের প্রতি দৃষ্টিপাত না করা এটি একজন ইমানদারের জন্য সার্বক্ষণিক এটি ফরজ। ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আর তারা যেন তাদের লজ্জাস্থানকে এটি তারা যেন হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটি তাদের জন্য অধিক পবিত্র। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে সম্যক অবগত।
وقل للمؤمنات يغضضن من أبصارهن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها।
আর সাথে সাথে ইমানদার মুমিন নারীদেরকে আপনি বলে দেন, তারাও যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, দৃষ্টিকে সংযত রাখে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, আর তারা যেন তাদের লজ্জাস্থান এটাকে তারা যেন হেফাজত করে।
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা,
আর তারা যেন তাদের সৌন্দর্যকে ঢেকে রাখে, সাধারণ প্রকাশ্যমান সৌন্দর্য, অর্থাৎ তারা যেন তাদের সৌন্দর্যকে অপর পুরুষ থেকে, মাহারাম ব্যতীত সকল থেকে যেন ঢেকে রাখে, তারা যেন তাদের সৌন্দর্য এটি বাইরে প্রদর্শন না করে। তো এখন বর্তমান সময়ে পরিস্থিতিতে আন্তর্জাতিক পর্যায় থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে অফলাইন অনলাইন বলেন, পত্রপত্রিকা, লিফলেট, এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যম, নাটক, সিনেমা, প্রত্যেকটি জায়গায় কি বলেন, নারীরা কি পর্দার সাথে নাকি পর্দা ছাড়া? তাহলে আপনি কিভাবে যেখানে আপনার অশ্লীলতার দিকে আপনি উস্কে দিতেছেন একদিকে, আর এক দিক দিয়ে আপনি দমন করবেন কিভাবে? এজন্য ইসলামিক শিক্ষা হচ্ছে সমস্যার উৎপত্তি যেখান থেকে সেখান থেকে এটাকে বন্ধ করতে হবে। অর্থাৎ অশ্লীলতা, বেহায়াপনা এগুলি যখন সরাসরি হয় তখন এগুলি মোবাইলের মাধ্যমে হোক, টেলিভিশনের মাধ্যমে হোক, পত্রপত্রিকার মাধ্যমে হোক, এগুলি দেখার পরে যখন তার লজ্জা সরে যায়, যখন তার ভিতরে বেহায়াপনা আসে, তখন তার ভিতরে শরম লজ্জা থাকে না, তখন ওই লোকটা যা খুশি তাই করতে পারে। লজ্জাশীলতাটি ইমানের ভূষণ অঙ্গ। তো এটা যখন চলে যায় তখন দেখা যায় সে নারী নির্যাতন থেকে শুরু করে তার দ্বারা সব অপকর্মই সম্ভব। তো এজন্য ইসলামিক শিক্ষা হচ্ছে যে দৃষ্টিকে সংযত রাখার মাধ্যমে একজন ইমানদার পুরুষ সারা দুনিয়াও যদি অন্যায় ভরে যায়, সে যদি তার দৃষ্টিকে অবনত রাখে, সারা দুনিয়ার শয়তান মিলেও তাকে গুমরাহি করতে পারবে না। আর একটা মানুষ যখন তার দৃষ্টি লক্ষ্যবস্তুকে সে যখন যেখানে খুশি সেখানেই তাকায়, যেটা খুশি সেটাই দেখে, তখন শয়তানও তাকে ধোকা দেওয়ার দরকার হয় না। তামাম দুনিয়ার বুজুর্গরা মিলেও তারে আর সঠিক পথ আনতে পারে না, কারণ চোখ যার হেফাজতে থাকে না, মনও তার কি হেফাজতে থাকে না। তো এই জন্য রাজা হবুচন্দ্র, একটা গল্প আমরা ছোটোবেলার রবি ঠাকুরের একটা কবিতা। তো উনি ওই রাজা হবুচন্দ্র তিনি সারা রাত চিন্তা করছে, মন্ত্রীকে সকালবেলা বলছে গবুচন্দ্র দাস যে আমার পায়ে যে ধুলায় মলিন হবে, আমি রাজ্যের ভিতরে হাঁটবো, জুতা আবিষ্কার হয় নাই। এই কবিতাটার নামই জুতা আবিষ্কার। তা আমি যে রাজ্যে হাঁটবো, আমার পায়ে যে ধুলায় মলিন হবে, তা আমি সারা এইটা তোমরা যদি বন্ধ করতে না পারো, 3 দিনের ভিতর তোমাদের সবাইকে বরখাস্ত করব। তো মন্ত্রী চিন্তা করলেন কেমনে সম্ভব, তা সারা রাজ্য ঝাড়ু দিয়ে দিব, সারা রাজ্য কেউ বলতেছে চামড়া দিয়ে বাধাই করে দিব। 3 দিন পরে মুচি আসে, মুচি আইসা চামড়া থলের থেকে দুইটা চামড়া বের করে বলতে, রাজামশাই আপনার পায়ে এই চামড়া দুইটা বেঁধে দিলাম, সারা রাজ্য চামড়া দিয়া এটা বিছানো সম্ভব নয়, তা আপনার পায়ে চামড়া লাগাই দিছি, আপনি সারা রাজ্য ঘুরলে আপনার পায়ে আর ধুলাবালি লাগবে। তো তদ্রূপ আমরা চাইলেই মিডিয়ার এই অশ্লীলতা বন্ধ করতে পারবো না, আমরা চাইলেই পত্রিকার অশ্লীলতা, আন্তর্জাতিক মিডিয়া, আমরা এগুলি বন্ধ করতে পারবো না। কিন্তু আমরা যেটা পারবো সেটি হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা দিতে পারবো, আমরা আমাদের সন্তানদেরকে শালীনতা শিক্ষা দিতে পারবো, পর্দা পুশিদা শিক্ষা দিতে পারবো, নামাজ শিক্ষা দিতে পারবো। আশা করা যায় এই ধর্মীয় শিক্ষার মাধ্যমে পর্দা পুশিদা এবং শালীনতা এই বিষয়গুলি যদি আমরা আমাদের ছেলে মেয়ে, আমাদের পরিজনদেরকে আমরা যদি এগুলি যদি শিখাইতে পারি, তাহলে সারা দুনিয়া অশ্লীলতায় ভরে গেল, আমরা সামাজিকভাবে, পারিবারিকভাবে আমার সন্তানদের ভিতর, আমার পরিবারের ভিতরে অশ্লীলতা আসার সুযোগ থাকে না। তো এই জন্য এই জুতার উদাহরণ এই কারণে যে সারা দুনিয়ার অশ্লীলতা আপনি আমি বন্ধ করতে পারবো না, কিন্তু আমার পরিবার, আমার অধীনস্থ, তাদের ব্যাপারে আমাকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন। নবীজি ফরমান যে কুল্লুকুম রাই ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আপনি আপনার পরিবারের দায়িত্বশীল, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার তাদের কর্মের ব্যাপারে আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করবেন যে আপনি নামাজ পড়ে আপনি রোজা রাখলেন, হজ করলেন, আপনি জান্নাতে চলে যাবেন। হাসর ময়দানে সন্তান বলবে যে আল্লাহ, আমার বাবা তো আমাকে নামাজ শিখায় না, আমাকে তো মসজিদের রাস্তা চিনায় নাই, আমার বাবা তো আমাকে পর্দা পুশিদা শিখায় নাই, আমার বাবা তো আমাকে নামাজের কথা বলে নাই। তখন ওই সন্তান বলবে জাহান্নামে যদি যাইতে হয় বাবার বুকের উপরে পাড়া দিয়ে যাব, যেহেতু সে আমাকে শিখায় নাই। এজন্য মা বাবার নৈতিক দায়িত্ব একজন তার শিশুকে তার জন্মের পরে সুন্দর ইসলামিক নাম রাখা, তার আকিকা সম্পন্ন করা, এরপরে তাকে ধর্মীয় শিক্ষা দেওয়া এবং একজন ছেলের জন্য এটি বালেক পর্যন্ত একটা ছেলের দায়িত্ব বাবা মায়ের উপরে। একটা মেয়ে যতক্ষণ না পর্যন্ত বিবাহ হয় ততদিন পর্যন্ত বাবার জিম্মায় থাকে। তো এই সময় তার সকল চাহিদা পূরণ করা, তার ধর্মীয় শিক্ষা দেওয়া, সামাজিক মূল্যবোধ এগুলি শিক্ষা দেওয়া, এগুলি বাবা মায়ের নৈতিক দায়িত্ব। তো আজকে দেখা যায় বাবা ছেলে কথা শুনে না, বাবা তার সাথে রাগ করে কথাই বলে না, ছেলে নষ্ট হয়ে গেল, ছেলে মাদক সেবন করলো, বাবা রাগ করে কথাই বলে না। তো ছেলে ভালো হবে কেমনে? ছেলে তো পাশের বাড়ির ওই বল্টুর সাথে যাইয়া সে আবার তাদের সাথে মিশে গেছে, কারণ সে তো বাবার আদর পায় নাই, সে আদর পাইছে ওই পাশের বাড়ির ওই নেশাখোরের, ও তার সাথে মিশছে। বাবা যদি তাকে রাগ না কইরা পাশে বসাইয়া ভালো মাছ দিয়া, ভালো খাবার দিয়া, মাথায় হাত দিয়ে বলতো যে বাবা তুমি যেটা করতেছো এটা ঠিক না, তুমি নামাজ পড়ো, তুমি এটা করো, বাবা যদি আদর করে শিখাইতো তাহলে এই ছেলেটা কি ভালো হয়ে যেত। এই জন্য আল্লাহ পাক সূরা লোকমানের ভিতরে আল্লাহ পাক কত চমৎকার লোকমান আলাইহিস সালামের উদাহরণ দিতেছেন, ইয়া বুনাইয়া, কত হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ, তুমি নামাজ কায়েম করো। আদর করে সন্তানকে কাছে ডাইকা যদি আপনি মহব্বত করে বলেন, আপনার কথা শুনবেই, আজ না হোক কাল আপনার কথা সে ফেলবে না। তো এই জন্য যে কথা বলছিলাম, বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে নারী শিশু নির্যাতন এটি দিন দিন বেড়েই চলতেছে। এর কারণ অশ্লীলতা, বেহায়াপনা, এগুলি সমাজে সর্বত্র। অনেকে বলেন যে বোরকা পরা অবস্থায় তো সে শ্লীলতাহানি হয়, শিশু বাচ্চা তার তো বোরকা পরার প্রয়োজন হয়, তাহলে এটা কেন হয়? এটাও ওই অশ্লীলতার কারণ। কারণ সে মোবাইলে হোক যেভাবে হোক এগুলি দেখার মাধ্যমে সে তো মোবাইলের এটা কাছে পায় নাই, তখন তার মানসিকতা যখন বিকৃত হয়ে যায় তখন সে এটা করতেই পারে। তো এই জন্য আমরা ছেলে মেয়েদেরকে প্রযুক্তি দিবেন, তবে এটার অপব্যবহার যাতে না হয়, এটার যাতে সুস্থ ব্যবহার হয়, সেক্ষেত্রে আপনার সামনে ব্যবহার করুক। আলাদা রুমে ছেলেকে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিলেন, মেয়েকে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিলেন, এটা আপনি তার চরিত্র নষ্টের হাতিয়ার তার হাতে তুলে দিলেন। এদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। আল্লাহ এবং সমাজের এই অপরাধ প্রবণতা এগুলি রোধ করার জন্য ইসলামিক অনুশাসন মেনে চলা, এটার বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামিক অনুশাসন মেনে রাসূলুল্লাহর সুন্নাহর উপরে আমরা যাতে আমাদের জীবন অতিবাহিত করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান। আলাইন ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সুন্নত পড়েনি সকলে কাবলাল জামাত, যারা সুন্নত পড়েনি ইনশাআল্লাহ। আমরা আধুনিক সভ্যতা বলতে যেটি বুঝি, এটির সাথে ইসলামের বিষয়টি মূলত এক। একটি হচ্ছে আপনি অসুস্থ হওয়ার পরে আপনি ট্রিটমেন্ট গ্রহণ করেন, অসুস্থতার পরে চিকিৎসা গ্রহণ করেন। তো ডাক্তারি পরিভাষায় বলা হয় prevention is better than cure, আপনার প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। অর্থাৎ আপনি রোগ হওয়ার পর ওষুধ খাবেন, এটার চাইতে যেই কাজটা করলে আপনার রোগ হবে না, যেই অভ্যাসটা করলে আপনি সুস্থ থাকবেন, এটা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ।
তো মেডিকেল সায়েন্স তাদের পরিভাষা, আপনি অসুস্থ হয়েছেন, আপনি রোগী আপনি ওষুধ সেবন করেন। আর ইসলাম বলে যে অসুস্থতার যেই কারণগুলি, মৌলিক যেই কারণে মানুষ অসুস্থ হয়, এই কারণগুলি এগুলিকে বন্ধ করতে হবে। অর্থাৎ সামাজিক পর্যায়ে হোক, রাষ্ট্রীয় পর্যায়ে হোক, যেই অন্যায়গুলি হয়, বিশেষ করে আজকে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নারী এবং শিশু নির্যাতনের এই প্রতিরোধে ইসলামের শিক্ষা সম্পর্কে বলার জন্য অনুরোধ করা হয়েছে। তো সে বিষয়ে এটি বলার উদ্দেশ্য যে ইসলাম মূলত কারণটাকে মূল জায়গা থেকে এটাকে বন্ধ করার কথা বলে এবং এই অন্যায়টি যাতে না ঘটে সেজন্য মৌলিক যে বিষয়গুলির ব্যবস্থা নিতে হয় এই বিষয়গুলি আমাদেরকে শিক্ষা দেয়। একটি হচ্ছে কারণ বন্ধ করতে হবে, মূল জায়গা থেকে শুরু যেখান থেকে হয় সেখান থেকে বন্ধ করে দেওয়া। সারা বিশ্বে এটি বর্তমানে নারী ও শিশু নির্যাতন এটি একটি মারাত্মক ব্যাধি, যেটি দিন দিন ডে বাই ডে এটি একটি মহামারী আকার ধারণ করতেছে। দিন যত যাইতেছে, আমরা যত আধুনিক, যত সভ্য, ততই আমরা অসভ্য। অর্থাৎ আমাদের নৈতিক অবক্ষয় বাড়তেছে, আমাদের মানবিকতা এটি অবক্ষয় হইতেছে। কারণ প্রত্যেকটি স্তরে বর্তমান সময়ের বাস্তবতা হচ্ছে একটি বাচ্চা শিশু যে কিছুই বোঝে না, সে শিখতেছে, সে বিনোদন নিতেছে কিভাবে? খেলাধুলার মাধ্যমে, মোবাইলে গেমস। গেমস কি? এটা গুলি করতে হয়, একটা গাড়ি ধাক্কা দিয়ে আর একটা গাড়িতে ফালাই দেয়। এবার কার্টুনের ভিতরে কিভাবে মানুষকে ফাঁকি দেওয়া যায়, মিথ্যা কথা বলা হয়, মানুষকে কিভাবে ধোকা দেওয়া যায়, এই যে প্রাথমিক যেই শিক্ষাটা, প্রাইমারি এডুকেশন যেটি আমরা দিতেছি বাচ্চাদেরকে, এটিও তাদের জন্য এটি আপনার দরকার ছিল না। যেটা দরকার ছিল কীভাবে পরোপকার করতে হয়, শালীনতা, ভদ্রতা, বড়দের সম্মান করা, বড়দেরকে মেনে চলা, এই বিষয়গুলি তারা শিখবে। সেই বয়সে তারা শিখতেছে কি, কিভাবে একজনকে মারা যায় মোবাইলে গেমসের মাধ্যমে গুলি করলে, এগুলিতে তারা আনন্দ পায়। অর্থাৎ নেতিবাচক দিক দিয়ে সে আস্তে আস্তে বড় হইতেছে। যখন সে অ্যাডাল্ট হয় তখন সে দেখে অশ্লীল ভিডিও, অশ্লীল বিজ্ঞাপন, অর্থাৎ অফলাইন, অনলাইন, ঘরে বাইরে সর্বত্র যেখানে অশ্লীলতা সরাসরি, সেখান থেকে আমরা ভালো কি আশা করতে পারি? অর্থাৎ আমরা এই সভ্য হওয়ার পিছনে এই আধুনিক সভ্যতা, পাশ্চাত্য সভ্যতার অনুকরণ করতে যায় দেখা যায় আজকে অনেকেই ইসলামের অনেক বিধান তারা শিথিলভাবে নেন। ইসলামের মৌলিক যে বিধানগুলি তার ভিতরে অন্যতম একটি হচ্ছে দৃষ্টি সংযত রাখা, এটি দাইমি ফরজ।